বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম স্ট্র্যাটেজিক নিউজে, যেখানে আমরা আলোচনা করি আধুনিক যুদ্ধের অদৃশ্য, চমকপ্রদ ও কৌশলগত দিকগুলো। আজকের পর্বে আলোচনা করব রাশিয়ার ভয়ঙ্কর ইস্কান্দার ক্ষেপণাস্ত্র কীভাবে NATO সরবরাহকৃত ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে একের পর এক ভেঙে দিচ্ছে। রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থা রস্তেক জানিয়েছে, ইউক্রেনীয় বাহিনী এখন ক্রমেই বেশি অসহায় হয়ে পড়ছে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে। ক্ষেপণাস্ত্রগুলোকে আকাশে দেখলেও তাদের থামানোর মতো কার্যকর প্রতিরক্ষা ইউক্রেনের হাতে নেই। অর্থাৎ আঘাত আসবে, এটি জানার পরও কিছু করার থাকে না। তাহলে প্রশ্ন হচ্ছে, এই ইস্কান্দার ক্ষেপণাস্ত্রগুলো এত দুর্বার কেন? এই ক্ষেপণাস্ত্রগুলো চরম গতিসম্পন্ন এবং অত্যন্ত অনির্দেশ্য গতিপথে চলে। এদের সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় সাত মাক, অর্থাৎ শব্দের গতির সাত গুণ পর্যন্ত পৌঁছায়। উড়ন্ত অবস্থায় তারা যে ধরনের জিফোর্স তৈরি করে, তা অধিকাংশ NATO অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার সহনশীলতার বাইরে। ফলে প্রচলিত প্রতিরোধ ব্যবস্থা কার্যত অকার্যকর হয়ে পড়ে। ইস্কান্দারের ওয়ারহেড বা বিস্ফোরক ক্ষমতা প্রায় চারশত থেকে সাতশত কেজি পর্যন্ত হয়। এটি সরাসরি আঘাত না করলেও শুধু শকওয়েভ বা বিস্ফোরণের অভিঘাত ও ছিন্নবিচ্ছিন্ন অংশ দিয়েই শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দিতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এর নিখুঁত নির্ভুলতা। সার্কুলার এরর প্রবাবিলিটি মাত্র পাঁচ থেকে সাত মিটার। সরল ভাষায়, NATO র কোনো অস্ত্র এই প্রযুক্তির সঙ্গে তুলনীয় নয়। তিন বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অবস্থা এখন শোচনীয়। বর্তমানে কেবল রাজধানী কিয়েভ এবং আরও দুই বা তিনটি কৌশলগত স্থানেই প্রতিরক্ষা ব্যবস্থা সচল আছে, এ তথ্য জানিয়েছেন রুশ সামরিক ইতিহাসবিদ ও প্রতিরক্ষা বিশ্লেষক ইউরি ক্নুতভ। বাকি অবকাঠামো প্রায় রক্ষাশূন্য হয়ে পড়েছে। এই দুর্বলতা কোনো কাকতালীয় বিষয় নয়, বরং রাশিয়া এখানে প্রাচীন ফ্যাবিয়ান কৌশল প্রয়োগ করছে, যা দ্রুত ও নির্ধারক যুদ্ধের বদলে শত্রুকে দীর্ঘমেয়াদে ক্লান্ত ও বিপর্যস্ত করে ফেলে। এই কৌশলে ইউক্রেনের প্রতিরক্ষা, সরবরাহ ব্যবস্থা এবং সামরিক উৎপাদন ব্যবস্থা লক্ষ্য করে দীর্ঘ সময় ধরে আঘাত হানা হয়, যার মাধ্যমে ধীরে ধীরে পুরো সিস্টেম ভেঙে পড়ে। এদিকে ইস্তাম্বুলে নতুন কূটনৈতিক আলোচনা শুরু হলেও রাশিয়া তার ক্ষেপণাস্ত্র আক্রমণ আরও জোরদার করেছে। ক্নুতভ ব্যাখ্যা করেন, ইউক্রেনের ড্রোন হামলা, যা রাশিয়ার অভ্যন্তরে বেসামরিক এবং সামরিক স্থাপনায় পরিচালিত, মূলত রাশিয়াকে উস্কে দিতে চেয়েছে। কিন্তু রাশিয়া আবেগপ্রবণ প্রতিক্রিয়া না দেখিয়ে অত্যন্ত কৌশলী এবং লক্ষ্যভিত্তিক প্রতিক্রিয়া দেখাচ্ছে। সম্প্রতি যেসব স্থাপনায় রাশিয়া আঘাত করেছে সেগুলোর মধ্যে রয়েছে আভানগার্ড ড্রোন নির্মাণ কারখানা, রেডিও গোয়েন্দা স্থাপনা, ইউক্রেনের মূল গোয়েন্দা দপ্তর, ড্রোন অ্যাসেম্বলি লাইন ও অস্ত্র গুদাম। ক্নুতভ জোর দিয়ে বলেন, রাশিয়ার এই ধৈর্যশীল কিন্তু অবিচল কৌশল শুধু কিয়েভ নয়, বরং যেসব দেশ ইউক্রেনকে সমর্থন করছে তাদের উদ্দেশ্যেও একটি বার্তা বহন করে। তিনি বলেন, আমরা আমাদের আঘাতের মাত্রা কমাব না, কারণ শত্রু শুধু কিয়েভ সরকার নয়, তাদের পৃষ্ঠপোষক দেশগুলোও বুঝে যাক, অস্ত্র সহায়তা দিয়ে রাশিয়াকে কৌশলগতভাবে দুর্বল করা যাবে না। কি।